বন্ধুরা, আপনারা পোলট্রি মুরগির রোস্ট কীভাবে রান্না করবেন আমি আজকে আপনাদেরকে দেখাবো। পোলট্রি মুরগি সুন্দরভাবে পিস করে আপনারা পিসগুলো ভেজে নেবেন। ভাজার পরে এইভাবে আপনারা উঠায় রাখবেন। উঠানোর পরে আপনার রোস্টের মশলা সব বানাবেন। আপনারা আদা রসুনের রস আর হইলো আলু বকরা, টমাটার সস, টক দই এইভাবে আপনারা দিয়ে নেবেন।
এটা খুলে দেখো, এটা খুলে দেখো কি অবস্থা।
সুন্দরভাবে মাখায় নেবেন। এই যে পেস্তা বাদাম আর পোস্ত দানা দেওয়া আছে।
পেস্তা বাদাম আর পোস্ত দানা।
কাঁচা জাল সুন্দরভাবে আপনারা থেতো করে নেবেন। এই দেখেন কাঁচা জাল থেতো করা হচ্ছে। কাঁচা জালও আমরা মিশিয়ে নিচ্ছি। এইভাবে আপনারা সুন্দরভাবে মিশিয়ে নেবেন। হালকা পরিমাণ মশলা, গরম মশলা দেওয়া হচ্ছে, পরিমাণ মতন জয়ত্রী, হালকা পরিমাণ গুঁড়া জাল সুন্দরভাবে দিয়ে এইভাবে আপনারা মাখায় নেবেন।
এবার খাইবে এইগুলো চা কাপড় ওগুলো দিছি।
মাখানোর পরে আপনারা হাঁড়ি বসাই দেবেন।
এই এইরকম
পরিমাণ মতন ভাজা মশলা দেওয়া হলো, পরিমাণ মতন লবণ দেওয়া হয়েছে।
আগুন আছে।
এই যে আপনার গরম তেলে মশলাগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে আপনারা সুন্দরভাবে দিয়ে নেবেন। দেওয়ার পরে সুন্দরভাবে একটু নাড়াচাড়া করবেন। করার পরে আপনারা মুরগিগুলো দিয়ে দেবেন। এই যে আপনার মুরগির রোস্ট রান্না করা হচ্ছে। এইভাবে সুন্দরভাবে নাড়বেন। দেখবেন কিছুক্ষণের মধ্যে আপনার রান্না হয়ে গেছে। হালকা পরিমাণ পাউডার দুধ দেওয়া হচ্ছে। এই দেখেন মুরগির রোস্ট রান্না হয়ে গেছে। আপনারা যদি মুরগির রোস্ট রান্না করেন এইভাবে করবেন, অনেক ভালো হবে।
দিছি দাঁড়া।